নমস্কার বন্ধুরা, খুকুমনি রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপি শুরু করছি। আজকে আমার রেসিপি আলু ভেন্ডি রেসিপি। তো বন্ধুরা, সমস্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল আর চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি ভেন্ডিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে নিয়েছি। ভেন্ডির মধ্যে দিয়ে দেবো এক চামচ ময়দা, এক চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু আদা বাটা দিয়ে ভেন্ডিগুলোর সঙ্গে এগুলোকে ভালোভাবে ম্যাগনেট করে নেব। এটা আমার ভালো করে ম্যাগনেট করা হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিট রেখে দেবো। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ভেন্ডিগুলোকে একটা একটা করে এইভাবে ছেড়ে দেবো। তো ভেন্ডিগুলোকে এইভাবে উল্টে পাল্টে আমি ভালো করে হালকা ব্রাউন করে ভেজে নেব। আবার একই পদ্ধতিতে এইভাবে আমি ভেন্ডিগুলোকে ভেজে নেব। সমস্ত ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে সর্ষের তেল দিলাম। দিলাম ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা সর্ষে, হাফ চামচ গোটা জিরে দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি আলুর কুচি দিয়ে দেবো আর দিয়ে দেবো পেঁয়াজের কুচি। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে হালকা ব্রাউন করে আলু আর পেঁয়াজকে ভেজে নেব। এরপর দিয়ে দেবো এক চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আলুর মধ্যে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এটাকে আমি দু মিনিট আলুগুলোকে সিদ্ধ হতে দেবো। তো দু মিনিট পর হালকা নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। টমেটোটা গলা পর্যন্ত ভালোভাবে নাড়তে থাকবো। এরপর আমি দিয়ে দেবো ভেন্ডিগুলোকে দিয়ে দেবো। ভেন্ডিগুলোকে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। তারপর দিলাম এক চামচ ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। এটা খেতে রুটি ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। ভিডিও ভালো লাগলে।